Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে তুলে ধরা রয়েছে। প্রথমেই যে খবরটা শেয়ার করব, when coil. হ্যাঁ, চেন্নাই এফসি দলের কোচ when coil, যার সাথে কিন্তু গত বছর একটি হোম ম্যাচে দু হাজার ছাব্বিশ সাল অবধি চুক্তি বাড়িয়ে নিয়েছিল, মানে চুক্তি থাকা সত্ত্বেও মোটামুটি আরও দু বছর চুক্তি বাড়িয়ে নিয়েছিল, সেই কোচের সাথেই এই বছর আজকের দিনে দাঁড়িয়ে টিম চেন্নাই তার সাথে কিন্তু পার্ট ওয়াশ করে নিয়েছে, মানে চুক্তি ভেঙে নিয়েছে। আর ওয়েন কয়েলের সাথে কিন্তু আর কোনো রকম সম্পর্ক চেন্নাই এফসি দলের নেই। নতুন কোচ তারা নিয়ে আসবে এবং সেই নতুন কোচের তালিকায় কিন্তু যেটুকু শোনা যাচ্ছে যে অবশ্যই চেন্নাই এফসি দল কিন্তু কথাবার্তা বলছে কার্লোস কুয়াদ্রাতের সাথে। হ্যাঁ, ইস্ট বেঙ্গল এফসি দলের প্রাক্তন কোচ বা ব্যাঙ্গালোর এফসি দলের প্রাক্তন কোচ কার্লোস কুয়াদ্রাতের সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে এই মুহূর্তে চেন্নাই এফসি দল। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু চেন্নাই এফসি দলের জার্সি বা চেন্নাই এফসি দলের হেড কোচের দায়িত্বে আমরা দেখতে পারবো কার্লোস কুয়াদ্রাতকে। ডুরান্ড কাপের প্রাইজ মানি কিন্তু গত বছর এবং এতদিন ধরে দেখেছো অনেকটাই কম দেওয়া হতো, কিন্তু সেইটা এখন বেড়ে গেছে। হ্যাঁ, টোটাল মানি প্রাইজ দেওয়া হবে তিন কোটি টাকা দু হাজার পঁচিশ সালের ডুরান্ড কাপে যে দল চ্যাম্পিয়ন হবে এবং অন্যান্য সব কিছু প্রাইজ মিলিয়ে মোট তিন কোটি টাকার প্রাইজ মানি কিন্তু করা হয়েছে। ব্যাঙ্গালোর এফসি দল এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে বত্রিশ বছর বয়সী বোর্জা বেস্টনের সাথে, যে ফুটবলারটি একজন স্প্যানিশ ফুটবলার, অ্যাথলেটিক মাদ্রিদ এই দলের ইউথ দলের হয়ে কিন্তু অনেক কটা ম্যাচ খেলেছে, স্পেন আন্ডার টোয়েন্টি দলের হয়ে খেলেছে ন্যাশনাল টিমের হয়ে। বত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড পজিশনের ফুটবলারটির সাথে কথাবার্তা চালাচ্ছে, যার কিন্তু লালিগা এবং প্রিমিয়ার লিগ খেলার অভিজ্ঞতাও আছে। চার কোটি আশি লাখ টাকা মার্কেট ভ্যালু। এই ফুটবলারটি কিন্তু এখন বর্তমান সময় দাঁড়িয়ে পুরোপুরি ফ্রি প্লেয়ার, তাই এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা চালাচ্ছে ব্যাঙ্গালোর এফসি দল। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফুটবলারটিকে তোমরা আইএসএলে খেলতে দেখতে পারবে ব্যাঙ্গালোর এফসি দলের জার্সি গায়ে। নেক্সট আপডেট যেটা জানাবো সেটা হচ্ছে এলনাওয়ের রিপোর্ট অনুযায়ী নেক্সট আপডেট যেটা রয়েছে মোহনবাগান দলের প্র্যাকটিস নিয়ে। মোহনবাগান দলের মেন টিমের প্র্যাকটিস নিয়ে কিন্তু বড়সড় একটা আপডেট রয়েছে। খেলনাওয়ের রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে মোহনবাগান দল আগস্টের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, আগস্টের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের যে কোনো একটি তারিখ থেকেই শুরু করে দেবে তাদের মেন টিমের প্রিসিজন বা মেন টিমের প্র্যাকটিস, যেটা অনুশীলন আর কি এই মুহূর্তে শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল এফসি দল। ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু পূর্ণ শক্তিশালী দল নিয়েই খেলবে, তারা কিন্তু বিদেশি ফুটবলারকেও ডুরান্ড কাপে রেজিস্টার করাচ্ছে। তো সেই মতো বন্ধুরা যে খবরটা রয়েছে, মোহনবাগান দলের মেন টিমের প্রিসিজন ক্যাম্প শুরু হয়ে যাবে ফার্স্ট বা সেকেন্ড উইক থেকেই আগস্ট মাসের।
এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু রিজার্ভ টিমের জন্য আরও দুটি ফুটবলারকে সই করিয়ে নিয়েছে। উনিশ বছর বয়সী দুইজন ফুটবলারকে সই করিয়েছে। উনিশ বছর বয়সী প্রথম ফুটবলারটির নাম মণিপুরীর ফুটবলার গোগোসা চুংখাম। গোগোসা চুংখামকে সই করিয়ে নিয়েছে এফসি গোয়া দল থেকে। আর একটা স্ট্রাইকার সই করিয়েছে গারোয়েল এফসি থেকে আদিত্য অধিকারী নামে। তো এই দুই ফুটবলারকে কিন্তু নতুন করে সই করিয়েছে রিজার্ভ টিমের জন্য মোহনবাগান দল।